আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
তাকবীর।
সংগ্রামী তাওহীদি জনতা, এদেশের তাওহীদি জনতার সর্ববৃহৎ সংগঠন বাংলাদেশ জামায়াতে ইসলামী তাদের নিবন্ধন বাতিল করে দেওয়া অন্যায় করেছে। অবিলম্বে আমাদের নিবন্ধন ফিরিয়ে দিতে হবে। এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি মানিকগঞ্জ বাংলাদেশ জামায়াতে ইসলামী মানিকগঞ্জ জেলা শাখার নায়েবে আমির, বিশিষ্ট শিক্ষাবিদ, বিশিষ্ট আইনজীবী জনাব অ্যাডভোকেট আনোয়ার হোসেন।
نحمده ونصلي على رسوله الكريم. بسم الله الرحمن الرحيم. সংগ্রামী জনতা, আপনারা জানেন সকল ক্ষমতার মালিককে, সকল ক্ষমতার মালিক একমাত্র আল্লাহ। এই কথাটা বাংলাদেশ জামায়াতে ইসলামীর গঠনতন্ত্রে থাকার কারণে পাতানো বিচার ব্যবস্থার মাধ্যমে, ফরমাইশি বিচার ব্যবস্থার মাধ্যমে জামাতের নিবন্ধন বাতিল ঘোষণা করা হয়েছে। আমরা এই নিবন্ধন ফেরত চাই। সেই ফ্যাসিবাদের বিরুদ্ধে আমরা আন্দোলন করে তুলেছিলাম, তাদেরকে এদেশ থেকে বিতাড়িত করতে পেরেছি। আমরা আন্দোলন করে ইনশাল্লাহ আমাদের নিবন্ধন এবং আমাদের প্রতীক ফিরে আনতে সক্ষম হব ইনশাআল্লাহ। আপনারা জানেন এই পাতানো নাটক, পাতানো বিচার ব্যবস্থার মাধ্যমে আজহার ভাইকে জেলে পুঁতে রাখা হয়েছে, দীর্ঘদিন জেলে পুঁতে রাখা হয়েছে। আমরা সেই ফ্যাসিস্ট সরকারকে বিতাড়িত করেছি, কিন্তু আজহার ভাই এখনো পর্যন্ত মুক্তি পায় নাই। কোন কারণে আজহার ভাই মুক্তি পায় নাই? আমরা এই সরকারের কাছে তার জবাব চাই। সুতরাং আমরা যে কোনো মূল্যে আজহার ভাইকে মুক্ত করব। আপনারা রাজি আছেন? ইনশাআল্লাহ। সরকার যদি মুক্তি না দেয়, আমরা ইনশাআল্লাহ জেলে তালা ভেঙে আইন যেন আমাদের হাতে তুলে নিতে না হয়, তার জন্য আমি সজাগ থাকার জন্য এই সরকারের প্রতি আহ্বান জানাই আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সংগ্রামী তাওহীদি জনতা, বিক্ষোভ পূর্ব সমাবেশে পর্যায়ে বক্তব্য রাখছেন গণমানুষের সংগঠন বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা উত্তরাঞ্চলের অন্যতম টিম সদস্য, মানিকগঞ্জের কৃতি সন্তান, বিশিষ্ট সমাজসেবক, বিশিষ্ট শিক্ষাবিদ, মানিকগঞ্জ তিন আসন থেকে আগামী দিনের সংসদ সদস্য প্রার্থী আমাদের প্রাণপ্রিয় নেতা হযরত মাওলানা দেলোয়ার হুসাইন বক্তব্য রাখছেন। হযরত মাওলানা দেলোয়ার হুসাইন আজকের এই বিক্ষোভ সমাবেশের প্রধান অতিথি হযরত মাওলানা দেলোয়ার হুসাইন বক্তব্য রাখছেন।
نحمده ونصلي على رسوله الكريم وعلى آله وأصحابه أجمعين. أما بعد، শহীদি কাফেলা বাংলাদেশ জামায়াতে ইসলামী মানিকগঞ্জ জেলার উদ্যোগে আয়োজিত আজকের এই বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় সহকারী সেক্রেটারি জেনারেল এটিএম আজহারুল ইসলামের মুক্তির দাবিতে, জামাত ইসলামীর নিবন্ধন ফিরে পাওয়ার দাবিতে আজকের এই ঐতিহাসিক বিক্ষোভ সমাবেশের সম্মানিত বিপ্লবী জেলা আমির জনাব মাওলানা হাফেজ কামরুল ইসলাম, সম্মানিত নেতৃবৃন্দ, বিপ্লবী জনতা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের প্রাণ প্রিয় ছাত্র জনতার জীবনের বিনিময়ে ফ্যাসিবাদ মুক্ত হয়েছে, কিন্তু বৈষম্য মুক্ত হয় নাই। এই কাফেলা জেগেছে, ইনশাল্লাহ বাংলাদেশকে বৈষম্য মুক্ত করেই ছাড়বে ইনশাল্লাহ। এই বৈষম্যের কারণেই এই অন্তর্বর্তীকালীন সরকারের অনুতাদের সহযোগিতায় জেলখানার থেকে অনেকেই মুক্তি পেয়েছেন, কিন্তু এখনো জামাত ইসলামী নেতা মুক্তি পান নাই। এটা চরম বৈষম্য। জামাত ইসলামী বৈষম্যের শিকার। এই বৈষম্য আঠারো কোটি মানুষ মেনে নিতে পারে না। জামাত ইসলামীর নিবন্ধন এখনো দেওয়া হয়নি, আজকে রাখা হয়েছে। এটা চরম বৈষম্য। এই বৈষম্যকে এই কাফেলা মেনে নিবে? যে কাফেলা জেগে উঠেছে তৌহিদি জনতা, ইসলামী জনতা, আর বাংলাদেশের কোন বৈষম্য মেনে নিবে না। ন্যায় ইনসাফ ভিত্তিক কল্যাণ রাষ্ট্র কায়েম করেই এদেশের বৈষম্য দূর করবে ইনশাআল্লাহ। সবাইকে মোবারকবাদ, বিক্ষোভ মিছিলে শরীক হওয়ার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সম্মানিত উপস্থিতি, আমরা সভাপতির বক্তব্য শুনব। তার আগে আপনাদেরকে অনুরোধ করছি, বক্তব্য শেষে আপনারা যে যেখানে আছেন এখানে অবস্থান করবেন। ব্যানার সহ নেতৃবৃন্দ সামনে যাবে, ঘোষণা হলে আপনারা অগ্রসর হবেন, তার আগে যার যার জায়গায় অবস্থান করবেন। সংগ্রামী তৌহিদি জনতা, এ পর্যায়ে বক্তব্য রাখছেন শহীদি কাফেলা বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় মজলিসে শুরার অন্যতম সদস্য, মানিকগঞ্জ জেলা শাখার বিপ্লবী আমির হাফেজ মাওলানা কামরুল ইসলাম। বক্তব্য রাখছেন হাফেজ মাওলানা কামরুল ইসলাম। আজকের এই বিক্ষোভ সমাবেশের সম্মানিত সভাপতি হাফেজ মাওলানা কামরুল ইসলাম।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. বাংলাদেশ জামাত ইসলামের অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি জেনারেল মজলুম জননেতা এটিএম আজহারুল ইসলামের মুক্তির দাবিতে এবং জামাত ইসলামের নিবন্ধন ফিরে পাওয়ার দাবিতে, জামাত ইসলামের প্রতীক ফিরে পাওয়ার দাবিতে কেন্দ্র ঘোষিত আজ অংশ হিসাবে আজকের এই মানিকগঞ্জ জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই বিক্ষোভ সমাবেশের সম্মানিত প্রধান অতিথি বাংলাদেশ জামাত ইসলামের মানিকগঞ্জ জেলা শাখার সাবেক আমির, ঢাকা উত্তর অঞ্চলের সহকারী পরিচালক, মানিকগঞ্জ তিন আসনের জামাত ইসলামের মনোনীত প্রার্থী, বিশিষ্ট সমাজসেবক জনাব হযরত মাওলানা দেলোয়ার হোসাইন উপস্থিত আছেন। বাংলাদেশ জামায়াতে ইসলামীর জেলা এবং থানার নেতৃবৃন্দ, ইসলামী ছাত্র শিবিরের নেতৃবৃন্দ, জাতির বিবেক সাংবাদিক বন্ধুগণ, জাতির অতন্দ্র প্রহরী পুলিশ ভাইরা, সর্বোপরি দেশপ্রেমিক তৌহিদি জনতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা অত্যন্ত দুঃখের সাথে লক্ষ্য করছি, পাঁচই আগস্ট ফ্যাসিবাদ দূর হওয়ার পরেও আমাদের এটিএম আজহারুল ইসলাম ভাই মুক্তি পায়নি। আমরা আজকের এই সমাবেশ থেকে জোর দাবি জানাচ্ছি, এই মজলুম জনতাকে অবিলম্বে মুক্তি দিতে হবে, আমাদের নিবন্ধনকে ফিরিয়ে দিতে হবে, আমাদের প্রতীক দাঁড়িপাল্লাকে ফিরিয়ে দিতে হবে। আমরা যে ময়দানে নেমেছি, আমরা যে রাজপথে নেমেছি, আমাদের দাবি পূরণ না হওয়া পর্যন্ত আমরা ঘরে ফিরে যাব না।
সম্মানিত ভাইরা, আসুন এই দাবিতে আজকে আমরা মানিকগঞ্জের আকাশ বাতাসকে প্রকম্পিত করে সকলকে মিছিলে শরিক হওয়ার আহ্বান জানাচ্ছি এবং আজকের এই সমাবেশ এখানেই সমাপ্তি ঘোষণা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এখনই মিছিল শুরু হবে, আপনারা কেউ নড়াচড়া করবেন না। আপনারা একটু অপেক্ষা করেন, নেতৃবৃন্দ সামনে যাওয়ার পরে আপনারা শুরু করবেন।